मार मार के करो। हाँ চল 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 চল। তুই ওর সাথে থাকতে চাস? তুই ওর সাথে থাকতে চাস? হ্যাঁ কি না থাকতে চাস? তাই তো। তুই ওকে চিনিস? তুই ওকে ধরেছিস, তুই ওকে চিনিস? তুই চিনিস ওকে? কেউ হোস ওর? হ্যাঁ, কেউ কেউ হোস না তুই? তো তুই ওর উপর কোথা দিয়ে চাপলি? কোথা থেকে চেপে গেলি ওর উপর? হ্যাঁ হ্যাঁ, তুই সেটাও জানিস না। শরীরে কোথায় বসিস তুই? কোথায় বসিস শরীরে? কোন জায়গায়? और जोर से मार लगाओ, किच्ছু জানিস না, এদিকে বসে আছিস। হ্যাঁ, और जोर से मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो, शैतान की। और जोर से मारो, तड़प तड़प कर मारो बाबा। जितना इस बच्ची को तड़प उसे कई गुना ज्यादा तड़पाओ। और जोर से मारो। দেখো সিদ্ধি শক্তি টানা হয়েছে কিনা দেখো।
টেনে নেওয়া হয়েছে।
চল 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 চল। চল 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 চল। अच्छा बाबा, और जोर से मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, और जोर से मारो, मुंह तोड़ दिया जाए मार के। हाँ चलो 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 चलो। কিভাবে মরেছিস? কিভাবে তুই কিভাবে মরেছিস বল? কথা বললে আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। নিজে থেকে আসা প্রেত?
হ্যাঁ, আশেপাশে।
কতদিন ধরে আছে এর সাথে?
ছ মাস ধরে।
ছ মাস ধরে আছে। শরীরে কোথায় কোথায় বসিস তুই? কোন কোন জায়গায় বসিস? তাড়াতাড়ি বল, নিজে মুখে বল। গলা খোলা আছে?
হ্যাঁ খোলা আছে।
चलो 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 चलो। हाँ गला दबाओ, गला दबाओ, गला दबा के मारो बाबा। जितना परेशान इस बच्ची को किया है उससे कई गुना ज्यादा करो। और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो। हाँ हाँ, और जोर से, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा, पूरा बॉडी में आग लगा दिया जाए, पूरा शरीर पे आग लगा दिया जाए। हाँ चलो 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 चलो। এনার কি হচ্ছে দেখো, এনার কি হচ্ছে দেখো।
প্রেত আসছে।
চলো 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 চলো। चलो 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 चलो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। प्रेत को हाजिर नजीर लगाओ, शरीर में लेके आओ। हाँ पूरा फुल बॉडी में लेके आओ, तत्काल झटका मार के लेके आओ, शरीर में हाजिर नजीर लग जाए शरीर में। हाँ चलो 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 चलो। चलो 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 चलो। চোখ খুলুন। হাতে কিছু ফিল করছেন আপনি? কিছু ফিল হচ্ছে আপনার হাতে? কি হচ্ছে বলুন? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা হয় শরীরে?
খুব উইক লাগে।
হুম,
এক ফোঁটা হাঁটতে পারি না, কষ্ট।
আপনার সাথে প্রেত আছে, সে কারণে কাঁপছে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখান।
মেয়েটাকে তাড়াতাড়ি বল, নাম বললে আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না, নাহলে বেধড়ক মারবো তোকে আমি। তোকে চিনিস হ্যাঁ কি না? তোকে চিনিস হ্যাঁ কি না? চিনিস না? কিভাবে মরেছিস? কিভাবে তুই কিভাবে মরেছিস তুই? তোকে মেরে ফেলে দিয়েছে? হ্যাঁ, কত সালে মরেছিস তুই? কতদিন আগে? কত সালে মরেছিস? কতদিন হয়েছে? কতদিন হয়েছে? কোন সালে মরেছিস বল? কত সালে মরেছিস তুই? হ্যাঁ, তাড়াতাড়ি বল। তুই ওর উপর কোথা দিয়ে চাপলি? কোথা দিয়ে চেপে গেলি ওর উপর? হ্যাঁ, পাঠানো হয়েছে তোকে? তুই শরীরে কোথায় কোথায় বসিস? পেটে আর মাথায় বসিস তুই? হ্যাঁ, আচ্ছা। আর ওকে কি কি সমস্যা দিচ্ছিস? কি কি ওকে কি কি সমস্যা দিচ্ছিস? হ্যাঁ, কি কি সমস্যা দিচ্ছিস ওকে? সত্যি কথা বল। শরীর জ্বালিয়ে দিচ্ছিস তুই? তা ও যে অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছে, সেখানে তোকে কিছু করতে পেরেছে? সেখান থেকে কিছু করতে পেরেছে? ধরতে পেরেছে তোকে? ধরতেও পারেনি। হ্যাঁ, আচ্ছা, তোকে কি বলে পাঠিয়েছে? কি করতে বলেছে ওকে? মেরে ফেলতে বলেছে। তুই ওর উপর কতদিন ধরে আছিস? কতদিন ধরে আছিস? এক সপ্তাহ ধরে আছিস? হ্যাঁ, তোর সাথে আর কেউ আছে না তুই একাই আছিস? তুই একাই আছিস? আচ্ছা, তা ওরা কি কোন বাড়ির তরফ থেকে পাঠিয়েছে? ওরা হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে না বাপের বাড়ির তরফ থেকে? কোন বাড়ির তরফ থেকে? হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে পাঠিয়েছে। ওরা কি চাইছে? কি কি চাইছে? হ্যাঁ, তাড়াতাড়ি বল। তোর কি হয়েছিল? কিভাবে মরেছিস তুই? কি হয়েছিল তোর? হ্যাঁ, और जोर से मार लगाओ बाबा, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। चल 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 चल।
তুই কিভাবে মরেছিস সেটা বল। কিভাবে মরেছিস তুই? তোকে মেরে ফেলে দিয়েছে। তুই কি কাজ করেছিস যে তোকে মেরে ফেলে দিল? কি করেছিলি যার জন্য তোকে মেরে ফেলা হলো, মার্ডার করা হলো? হ্যাঁ, তোকেও তান্ত্রিক দিয়ে মেরেছে। ওনার কতটা কেটেছে দেখো, ওনার কতটা কেটেছে?
পা অব্দি।
ওনার পা অব্দি কেটেছে, চড় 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 চড়
এখনো রয়েছে।
ऊपर करो, शैतान को ऊपर करो। घापटी मेरे बসে আছিস? হ্যাঁ, चलो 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 चलो, आग लगा, पूरा शरीर पे आग लगाओ, और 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 आग लगाओ, शैतान को और आग लगाओ, और आग लगाओ शैतान को। आप पकड़ो, गला दबाओ, हाँ पूरा गला पकड़ लिया जाए बाबा, पूरा गला पकड़ लिया जाए, पीछे की तरफ खींचो, गला पकड़ के पीछे की तरफ खींचो, गला पकड़ के एकदम पीछे की तरफ खींचो। जितना परेशान इस बच्ची को किया उसे कई गुना ज्यादा करो, मार मार के करो। हाँ চল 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 চল। তুই ওর সাথে থাকতে চাস? তুই ওর সাথে থাকতে চাস? হ্যাঁ কি না? থাকতে চাস তাই তো? তুই ওকে চিনিস? তুই ওকে ধরেছিস, তুই ওকে চিনিস? তুই চিনিস ওকে? কেউ হোস ওর? হ্যাঁ, কেউ কেউ হোস না তুই? তো তুই ওর উপর কোথা দিয়ে চাপলি? কোথা থেকে চেপে গেলি ওর উপর? और जोर से मार लगाओ, কিচ্ছু জানিস না এদিকে বসে আছিস। হ্যাঁ, और जोर से मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। और जोर से मारो, तड़प तड़प कर मारो बाबा। जितना इस बच्ची को तड़प उसे कई गुना ज्यादा तड़पाओ, और जोर से मारो। দেখো সিদ্ধি শক্তি টানা হয়েছে কিনা দেখো,
টেনে নেওয়া হয়েছে।
চল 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 एकदम पीछे की तरफ, गले पे फांस लगा, एकदम पीछे की तरफ खींचो, और पीछे की तरफ। চোখ খুলুন। হাতে কিছু ফিল করছেন আপনি? কি ফিল হচ্ছে আপনার বলুন?
মনে হচ্ছে আমি লেবু ধরে রাখতে পারছি না, বাইরে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ছিটকে বাইরে বেরিয়ে যাবে লেবু।
হ্যাঁ।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে?
হ্যাঁ।
শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ।
কি কি সমস্যা হয়?
ঘাড়টা মনে হয় কেউ চেপে ধরেছে, মাথার পিছনে ঘাড়ে আর এই কাঁধে মনে হয় যেন কেউ থাবা মেরে ধরেছে, হ্যাঁ।
এরকম মনে হয়? এরকম কতদিন ধরে মনে হচ্ছে আপনার?
অনেকদিন, সঠিক মানে মাসের কথা বলতে পারবো না, কিন্তু সেটা অনেকটা
আচ্ছা, শক্ত করে লেবু ধরবেন, আমার চোখে দিয়ে দেখান। চল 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 চোখ বন্ধ করুন। চল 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 দোনো হাতে সে বারবার কিছু হাতে কিছু ফিল হচ্ছে? কি ফিল হচ্ছে হাতে? এরকম ভাবে কেঁপেছে কোনোদিনও হাত? এই প্রথম খাপ কাঁপছে তোমার, এরকম হচ্ছে এরকম? আচ্ছা, শরীরে কোনো সমস্যা অনুভব করো তুমি? কোনো কিছু ফিল হয় না?
আগে স্বপ্ন দেখতাম যে পাহাড় থেকে পড়ে যাচ্ছে, এখন সেটা
কত জোরে হাত কাঁপছে দেখো, দেখো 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 কত জোরে হাত কাঁপছে দেখো তোমার। ঠিক আছে, তুমি জোর করে শক্ত করে ধরে রাখলেও তুমি স্থির রাখতে পারছো না, কেঁপেই যাচ্ছে, কারণ তোমার সাথে প্রেত রয়েছে, অশুভ শক্তি রয়েছে। আমার চোখে দিয়ে দেখাও, শক্ত করে লেবু ধরবে। চল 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 চল
চল।
চল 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 চোখ বন্ধ করো। और गति बढ़ाओ, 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 और जोर से, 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 बाबा और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और जोर से, और जोर से, और जोर से, एकदम पीछे की तरफ खींचो, और गले पे फांस लगाओ, एकदम पीछे की तरफ खींचो, और जोर से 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 खींचो। চোখ খুলুন, দেখুন মেয়ের সাথে কি হচ্ছে, দেখুন, দেখুন কত জোরে হাত কাঁপছে, দেখুন মেয়ের পুরো বডি কাঁপছে, দেখুন মেয়ের। ঠিক আছে, এ প্রেত ছিল আপনাদের সাথে, দেখুন কিভাবে আসছে মেয়ের শরীরে, দেখুন। और গতি বাড়াও, और গতি বাড়া দিয়ে যায়। চল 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 চল। এরকম ভাবে কাঁপতে দেখেছেন মেয়েকে কোনোদিনও? দেখুন থরথরিয়ে কাঁপছে কিরকম ভাবে, দেখুন। और गति बढ़ाओ बाबा, झटका मार के, झटका मार के, एकदम पीछे की तरफ, गले पे फांस लगा पीछे की तरफ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, पूरा ऊपर लेके आओ प्रेत को, और ऊपर लेके आओ, झटका मार के, पूरा हाइजीन हाइजीन लगता है शरीर में मारते हुए। हाँ, चलो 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 चलो, কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে দেখো। চলো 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 চলো। দেখুন কত জোরে কাঁপছে, দেখুন, দেখুন কত জোরে কাঁপছে, দেখুন। চলো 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 চলো। जहाँ जहाँ पर समस्या है तत्काल चक्कर लगा ठीक कर दिया जाए बाबा। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। চলো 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 চলো, চোখ বন্ধ করুন, আপনি চোখ বন্ধ করুন। চলো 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 চলো। गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो बाबा। हाँ, এনার কতটা কাটছে দেখো, এনার কতটা কাটছে,
কোমর অব্দি।
चलो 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 खींचो, एकदम झटका मार के खींचो, जा करके खींचो बाबा, और जोर से, और जोर से, पूरा पीछे की तरफ। हाँ, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। सबको दिखाओ कैसे निकलता है नेगेटिविटी बाधा, भूत प्रेत बाधा, झटका मार के खींचो। हाँ, चलो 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 चलो। चलो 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 चलो। চোখ খুলুন, হাতে কিছু ফিল করছেন আপনি? কি ফিল করছেন?
মনে হচ্ছে রিপোর্টটা পড়ে যাবে, আর এটা মনে হচ্ছে যে প্রেশার নাপলে যে এরকম বাম্পিং করে এরকম করছে।
এর আগে এরকম হয়েছে আপনার কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
আমার দুপুর হলে মনে হয় যে মানে পুরো শরীরে যেমন কেউ মুচড়িয়ে দিচ্ছে হ্যাঁ।
এরকম মনে হয়। এটা কতদিন ধরে চলছে? কতদিন ধরে?
আজকে হয়ে গেছে বছরের উপরে।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, আর অনেক ডাক্তার দেখিয়েছি।
তো ডাক্তার কি বলছে, কি হয়েছে আপনার?
ডাক্তার প্রথম বললো গাইনো প্রবলেম, বললো মেডিসিন প্রবলেম, এখন বলছে সুগার।
আচ্ছা। আচ্ছা।
ব্লাড থাকে না শরীরে, ব্লাড ব্লাড নিতে হচ্ছে।
ব্লাডও থাকছে না আপনার? আচ্ছা, হিমোগ্লোবিন কততে নেমে যায়?
এ, ফাইভে সিক্স।
ফাইভে সিক্সে নেমে যায় হিমোগ্লোবিন। আচ্ছা, মানে অ্যানিমিয়া ইয়েতে চলে এসছে।
হ্যাঁ, আর অল্প একটু কাজ করলে একদম আমার শরীর কাঁপতে থাকে, ঘেমে টেমে একদম।
আচ্ছা, তা ওষুধ খেয়েও ঠিক হচ্ছে না, স্থিতিশীল হচ্ছে না। আচ্ছা, ঠিক আছে, চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করুন।
আমি একদিনও ভালো থাকি না।
আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি।
আমি আপনার স্মরণে আছি।
আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে,
আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে,
খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে,
বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে,
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন,
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন।
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন, আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি,
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি।
আর আমি গুরু পীরানন্দ মহারাজকে
আর আমি গুরু পীরানন্দ মহারাজকে
দিনরাত কাজ করতেও দেখেছি,
আর দিনরাত কাজ করতেও দেখেছি।
আপনি দ্রুততার সাথে, নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে,
আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে
আপনার শক্তির মাধ্যমে, আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন,
আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন,
আর আমাকে সব সময় রক্ষা করুন,
আর আমাকে সব সময় রক্ষা করুন।
আপনার সব সময় জয় হোক, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নামকে
আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু প্রানন্দম নমঃ ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু প্রানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু প্রানন্দম।
দেখে
কতদিন ধরে সমস্যায় ভুগছেন আপনি?
আমি এক সপ্তাহ ধরে মানে হালকা হালকা
কি কি ফিলিংস হচ্ছিল আপনার?
পেটে ব্যথা করছিল, খুব মাথা ধরেছিল, বিছানা থেকে উঠতে পারছি।
এর আগে অন্য জায়গায় দেখানো হয়েছে?
মানে পাশে একজন ছিল, উনি ঝাড়িয়ে মাদুলি দিয়েছিল।
মাদুলি দিয়েছে,
বাড়িতে এসে উঠতে পারছিলাম না।
আচ্ছা, কাজের কাজ কিছু হয়নি তাই তো?
উনি রাত্রেবেলা একবার ঝাড়িয়ে দিয়ে গেছে, আবার সকালবেলা ওরকম হচ্ছিল, আবার এসে বলছে
হয়নি,
কিছুই হয়নি। আচ্ছা, এখন কোনো ভূত প্রেত নেই, কৃপা শুরু হয়ে যাবে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ। শরীরে কি কি সমস্যা অনুভব করেন আপনি?
মাথা যন্ত্রণা করতো।
আর
একটুতেই খুব নার্ভাস হয়ে যেতাম।
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছিলেন?
মন ভালো লাগতো না। না,
দেখানো হয়নি। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এখানে যেটা হলো এরকম আগে এরকম হয়েছে কোনোদিনও? এ প্রথম হলো আপনার সাথে। কি হচ্ছিল আপনার সাথে এখানে? কি ফিলিংস হচ্ছিল ভিতর থেকে?
আমি ধরে রাখতে পারছিলাম, মনে হচ্ছে ছিটকে ফেলে দেই, হাত কাঁপছিল,
পুরো বডি ভাইব্রেট হচ্ছিল আপনার, আর কান্না পাচ্ছিল ভিতর থেকে, তাই তো? ঠিক আছে, এগিয়ে আসেন সামনের দিকে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কৃষ্ণনগর।
কোনো ওষুধ চলে আপনার? ঠিক আছে। আপনার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, সেটাও খুলে দেওয়া হয়েছে। জয় শিবধাম। এর আগে আসা হয়েছিল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, না প্রথম আসছেন? কতদিন আগে এসেছিলেন?
সেপ্টেম্বর মাসে
প্রথম এসেছিলাম সেপ্টেম্বরে, তারপরে মে মাসে।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হচ্ছে? আচ্ছা, ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন?
কৃপা অনুভব তো করছি, ওই জন্যই আজকে।
কি কি কৃপা অনুভব বুঝতে পারছেন?
ধামের থেকে কৃপা অনুভব আমি ফটো প্রতিষ্ঠা করেছি দু হাজার তেইশে ডিসেম্বরে।
আচ্ছা,
তখন থেকেই আমি পাচ্ছি, তখন আমি অ্যাপয়েন্টমেন্ট পাইনি।
হুম হুম হুম।
আর আমি আরেকবারও আমি কবজ নিতে এসে বলে গিয়েছিলাম যে আমার ভীষণ অ্যালার্জি হতো, ওষুধ ছাড়া আমি চলতে পারতাম না।
আচ্ছা, আচ্ছা,
তো ফটো প্রতিষ্ঠা করার সাথ সাথ মানে আমি তো ধূপ জ্বালাতে পারতাম না, তো বাবাকে এটাই বলেছিলাম, তখন থেকে আজ পর্যন্ত আমার আর কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, কোনো অসুবিধা, অ্যালার্জির সমস্যাটা পুরোপুরি চলে গেছে, আচ্ছা, বাহ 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 বাহ।
খেতেই হয় না। কিছুই হয় না।
তারপর আমরা একটা ইউটিউবের চ্যানেল চ্যানেল খুলেছি, যেটা হচ্ছে ট্রাভেল থ্রু my lens.
আচ্ছা, ট্রাভেল আচ্ছা, মাই লেন্স।
তো সেটা থ্রু my lens.
হ্যাঁ হ্যাঁ, ট্রাভেল থ্রু my lens.
হ্যাঁ, তো
সেটা চলতে চলতে মোটামুটি এখন একটু মনিটাইজেশন হয়েছে, যেটা বাবাকে আমরা জানিয়েছি।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
সেটা করিয়ে দিয়েছে। বাবাই জানে কতটা কি এগিয়ে নিয়ে যাবেন এই চ্যানেলটাকে।
নিশ্চয়ই, নিশ্চয়ই কৃপা হবে।
বাবারই জিনিস, সেটা অ্যাজ এ কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি।
নিশ্চয়ই
বাবা চাইলে।
আর আপনি তিনটে আরো এক্সট্রা করতে বলেছিলেন, তিনটে যেই সোমবার শেষ হলো, মঙ্গলবার দিন আমার চ্যানেল মনিটাইজ হলো।
বাহ বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে। ভালো থাকেন, সুস্থ থাকেন।
বাবার কাছে প্রার্থনা করি আগামী দিন আমার অনেক ঝড়ঝড়টার মধ্যে আমি গেছি, সেই জায়গাটা যেন ক্লিয়ার করে দেয়।
হুম, দেখুন, আপনি ভক্ত মানুষ, গাছের সব থেকে মিষ্টি ফলটাই কিন্তু বেশি ঢিল খায়, ঠিক আছে? ভক্ত মানুষকে পরীক্ষা নেয় বাবা, ঠিক আছে? সেভাবে এগিয়ে চলারই মজা আলাদা, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ধামের নামও প্রচার করবেন।
মানে ধাম থেকে যা যা নিয়ে গেছি, মানে আমাদের ঝামেলা অশান্তি লেগে থাকতো, গৃহবন্ধন নিয়ে যাওয়ার পর থেকে আমরা সত্যি ভালো আছি।
বাহ বাহ, খুব ভালো।
লক্ষ্মী বন্ধনও নিয়ে গিয়েছিলাম।
আচ্ছা,
আপনি যখন যা যা প্রতিকার বলেছিলেন, তখন যে সবকিছু নিতে পারবো সেই রকম অবস্থা আমার ছিল বাবাকে বলেছিলাম তুমি ব্যবস্থা করে দাও যেন নিতে পারি, তো ধীরে ধীরে আমি সব নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ছিল না ছিল।
আর বললামই তো, গৃহবন্ধন দিয়ে আমার ঘরে মানে খুব নেগেটিভ ছিল, সেটা এখন অনেক মানে পজিটিভিটি হয়েছে।
পজিটিভিটি বেড়েছে, বাহ বাহ।
কোনো ঝাঁজ কিচ্ছু হতো না, আর মানে ঝগড়া ঝামেলা লেগেই থাকতো, অনেক স্থিতিশীল হয়েছে বাবার কৃপায়।
সেটা এখন অনেক স্থিতিশীল, বাহ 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 বাহ।
আর লক্ষ্মী বন্ধনও নিয়ে গেছি, সেটা।
লক্ষ্মী বন্ধনে ভালো করে ধূপ দেখাবেন, আরও কৃপা হবে। যান, ভালো থাকুন। জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ, আমার হয়েছিল।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এক মাস আগে, একত্রিশে একত্রিশে জুলাই।
কতদিন আগে এসেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা শিবধাম প্রার্থনা করা হচ্ছে বাড়িতে?
তো একদম ষোলো সোমবার করা হচ্ছে।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে? তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন?
একদম একদম
একদম।
একদম।
কি কি কৃপা অনুভব বুঝতে পারছেন বলুন?
আমার আমার কাজ ছিল না সেই ফেব্রুয়ারি মাস থেকে।
হ্যাঁ
হঠাৎ এই কালকেই জয়েন করলাম, এখনও পুরোপুরি জয়েন করিনি।
হ্যাঁ।
সোমবার এই আপনার বেলগাছিয়ার ডিপুতেই দিয়েছে।
বাহ বাহ। তা আপনি খুশি তো?
একদম খুশি।
বাড়ির সবাই খুশি তো?
একদম।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে আপনি শিবধামের ভক্তি করছেন, শিবধামের সাথে জুড়ে গেছেন, ফল লাভ করছেন, তা আপনার কৃপা অনুভব হিসাবে আপনি সকলের উদ্দেশ্যে কি বলবেন? এখনো অনেকে আছে যারা শিবধামের ভিডিও দেখেছে কিন্তু আসতে পারছে না, কিন্তু তারা ভাবছে এগুলো কি সম্ভব আদেও, যে সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে সব কিছু বলে দেওয়া হচ্ছে, কি বলবেন?
একদম, যারা যারা ভক্তি নিয়ে আসতে পারবে তারা ঠিক আসতে পারবে।
ঠিক,
আমি খালি একদিনই বলেছি বাবা তোমার কাছে যাব, সেদিনকাই আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি
হ্যাঁ, ঠিক ঠিক,
আর একটা মিরাকেল আমি বলছি,
সেদিন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আমার হাজবেন্ডের চারটে সোমবার করার পরেই ও চাকরির এটা পেলো।
আচ্ছা
কালকে আমিও অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি এখানে আসার জন্য, মানে আমি আবার অ্যাপয়েন্টমেন্টের ইয়েতে আসছি আপনার কাছে।
আচ্ছা, আপনি অ্যাপয়েন্টমেন্টও পেয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু সাড়ে তিন বছর ধরে দেখছি, আমার প্রেগনেন্সি থেকে দেখছি, কিন্তু আসার আর ইয়ে হয়নি।
বাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, ওর এই চাকরির সূত্রে যাই হোক ওকেই আমি পাঠিয়েছি। আমি একদম একদম।
আপনারা মন প্রাণ দিয়ে ডাকছেন, ভক্তি করছেন, এর জন্য বাবা মুখ তুলে চাইছে।
আমি তিনবার কিন্তু আমি স্বপ্নও দেখেছি বাবার এখানে এসেছে, আপনার সাথে কথা বলছে। আমি ওকে বলেছি, তো ও বলছে বাবা
বাহ, তা সেটা তো সত্যি হচ্ছে যে স্বপ্নটা আপনি
একদম
একদম আমি হান্ড্রেড
দেখেছেন।
একদম বাবা।
পার্সেন্ট যে যে মন ভরে ডাকবে, বিশ্বাস নিয়ে আসতে হবে, সায়েন্স সায়েন্সের জায়গায়, ভক্তি ভক্তির জায়গায়, একদম বাবা কৃপা করেই, কৃপা একদমই করে।
ঠিক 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 ঠিক,
আমি ওকে তো প্রমাণ, একদম বাবা কৃপা করে।
হ্যাঁ হ্যাঁ। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
আমার ছেলে বলো, বলো জয় শিবধাম।
প্রসাদ দিয়ে দাও, ওনাদের প্রসাদ দিয়ে দাও।
জয়
বাহ, ঠিক আছে,
মন্ত্রটাও জানে।
মন্ত্রটাও জানে।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।